সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ও দাদু ভাই,
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই,
মামনি আর তোমাকে একটা কথা বলার দরকার ছিল।
বলো না দাদু ভাই, আমাকে বলো, আমি রুনাকে পরে জানিয়ে দেব।
হ্যাঁ, ওই কার্তিকপুর থেকে তুতুল কল করেছিল, আমাকে দ্রুত একবার গ্রামে যেতে হবে।
অসুবিধা কি, তুমি যাও, নিশ্চিন্তে যাও।
ভাই, আমি আর লাশ কান্দে নিয়ে যাইতে পারুম না, অনেক ওজন, তাই না নিয়ে যাইতাছি।
কোলে নিয়ে যাইবা, কান্দে নিয়ে যাবা না চেঁচড়ায় চেঁচড়ায় লইবা, এটা তোমার ব্যাপার, এটা তো লাশ।
তোমার কাছে যেতে হয়তো একটু দেরি হয়ে গেছে মনি। এই সময়টায় একটা মুহূর্তের জন্য আমি তোমাকে ভুলে থাকতে পারিনি, আর আমার বিশ্বাস প্রতিটা ক্ষণেই তুমিও আমাকে মনে করেছ। এর আগের বার হারিয়ে আমি তোমাকে খুঁজতে গিয়েছিলাম, এবারও খুঁজতেই যাচ্ছি, কিন্তু শুধু তোমাকে না মনি, আমাকেও। আমি আসছি মনি, আমি আসছি তোমার কাছে, নতুন করে, নতুন ভাবে।
দাদু ভাই কখন এসেছো?
এই তো কিছুক্ষণ আগেই।
ব্যাগ গোছানো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ দাদু ভাই, কার্তিকপুর যাব, মনিদের গ্রামে।
বলো কি, তোমার মামুনিকে এই অবস্থায় রেখে তুমি চলে যাবে, তাও আবার গ্রামে?
এই অবস্থায় মানে কি বলতে চাও?
আমাকে বলতে হবে কেন? তুমি নিজের চোখেই দেখে আসো রুনার মানসিক অবস্থা।
আমি দেখে এসেছি মামুনি ঘুমাচ্ছে, আর দাদু ভাই বলেছে চিন্তার কিচ্ছু নেই।
তাই নাকি? আপা এই কথা বলেছে এত কিছু হয়ে যাওয়ার পরও?
এত কিছু হয়ে গেছে মানে কি হয়েছে স্পষ্ট করে বলো তো দাদু ভাই।
রুনা আত্মহত্যা করতে চেয়েছিল আয়ান।
হোয়াট? কি কি যাতা বলছো?
ঠিকই বলছে আয়ান। আপা এত বড় একটা সত্য ঘটনা তোমার কাছ থেকে কেন লুকালো সেটাই আমি বুঝতে পারছি না। আরে তুমি বাড়িতে আসার সাথে সাথেই তো জানানো উচিত ছিল।
দেখো, তোমার আর দাদু ভাইয়ের মধ্যে যে একটা ঝামেলা চলে সেটা আমি জানি, কিন্তু প্লিজ এর মধ্যে মামুনিকে ঢুকিও না। আমি কিছুক্ষণ আগে মামুনিকে দেখলাম মামুনি শান্তভাবে ঘুমাচ্ছে।
ঝড়ের পর সব কিছু শান্তই মনে হয়, তুমি হয়তো সেটাই দেখে এসেছো।
তাহলে তুমি বলো কি হয়েছিল মামুনির?
তোমার মামুনি ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করতে চেয়েছিল। এই পৃথিবীর সব মায়া ত্যাগ করতে চেয়েছিল তোমার মামুনি আয়ান। তোমাকে, আমাকে, সবাইকে ছেড়ে চিরতরে চলে যেতে চেয়েছিল। তোমার দাদু ভাইয়ের তো আর তোমার মামুনিকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ঠিক ওই সময় আমি টের পেয়েছিলাম, তাই তো দৌড়ে ছাদে গিয়ে একাই তোমার মামুনিকে বুঝিয়ে সুঝিয়ে নিচে নিয়ে এসেছি। আজ আমি না থাকলে তুমি হয়তো তোমার মামুনিকে জীবিতই দেখতে পেতে না।
তার মানে মামুনি সত্যি সুইসাইড করতে গিয়েছিল?
হ্যাঁ দাদু ভাই, আমার কথা বিশ্বাস না হলে তুমি এক্ষুনি আপাকে ডেকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ তা তো করবোই, কিন্তু তোমার কথা যদি মিথ্যে হয় দাদু ভাই, তাহলে কিন্তু।
তাহলে এই যে এক কাপড়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাব।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই একটু ঘরে আসো।
দাদু ভাই চিৎকার করছো কেন? আরে রুনা একটু ঘুমিয়েছে, জেগে যাবে তো। সীতু, তুই এখানে কি করছিস? তোকে না রুনার জন্য এক গ্লাস গরম দুধ আনতে বললাম?
সেসব পরে হবে, তার আগে বলো তো মামুনি নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছিল?
ইয়ে মানে আয়নের কাছ থেকে লুকিয়ে তো লাভ নেই আপা, সত্যটা তো আয়নকে জানাতেই হবে। আয়নের সত্য জানার অধিকার আছে কি, তাই না?
দাদু ভাই তুমি আমার দিকে তাকিয়ে বলো, মামুনি কি সত্যি ছাদ থেকে লাফিয়ে পড়তে চেয়েছিল?
ও, এত বড় কথাটা তুমি আমার কাছে কেন লুকালে বলো? কেন?
আমি আসলে ভেবেছিলাম এসব কথাবার্তা শুনে তুমি যদি আবার দুশ্চিন্তায় পড়ে যাও দাদু ভাই।
দুশ্চিন্তা করবে বলে তুই এমন একটা সিরিয়াস কথা আয়ানকে বলবি না? ওর মামুনি কিসের মধ্যে আছে সেটা ও জানবে না?
তুই চুপ কর, একটা কথা বলবি না। আমি আমার নাতির সঙ্গে কথা বলছি।
কেন মুখ বন্ধ রাখবে? দাদু যদি মুখ বন্ধ রাখতো তাহলে তো আমি জানতেই পারতাম না মামুনের অবস্থা এতটা খারাপ। এখন তো আমার মনে হচ্ছে যে আমারই মাথাটা খারাপ হয়ে যাবে।
দাদু ভাই, দাদু ভাই শোনো না, শান্ত হয়ে আমার কথাটা একটু শোনো। আমি আমি তো ডাক্তার ডেকে এনেছিলাম, ওষুধ দিয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। তুমি যাও না দাদু ভাই, তুমি গ্রামে যাও।
এটা কোনো কথা? মাকে এই অবস্থায় রেখে ছেলে যাবে বউয়ের কাছে?
কি অবস্থা মানে? কি অবস্থা মানেটা কি? তুই কি ডাক্তারের চেয়ে বেশি বুঝিস নাকি?
সীতারা দাদু ভাই ঠিকই বলেছে, মামুনিকে এই অবস্থায় রেখে আমি কোথাও যাব না।
দাদু ভাই বললাম তো, আমি আমি রুনাকে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাব, ওর চিকিৎসা হবে, তুমি এত চিন্তা করো না, আমি তো আছি, তুমি যাও।
হ্যাঁ, তোমার থাকার নমুনা তো আমি দেখলাম। আজ না হয় সীতারা দাদু ভাই মামুনিকে বাঁচিয়েছে, কিন্তু আরেকদিন আমি আর কোনো ঝুঁকি নেব না। মামুনি ঠিক না হওয়া পর্যন্ত আমি এখানে আছি।
এই তো খান বাড়ির ছেলের মতো কথা।
চুপ, তুই আর একটা কথাও বলবি না। দাদু ভাই, দাদু ভাই আমি আমি স্বীকার করছি আমার ভুল হয়ে গেছে। আমার আমার রুনাকে আর একটু দেখে রাখা উচিত ছিল। আমি তোমাকে কথা দিচ্ছি দাদু ভাই, আর কোনো দিন এরকম হবে না। আমি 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 রুনাকে দেখে রাখবো, একেবারে চোখে চোখে রাখবো, বিশ্বাস করো।
না না দাদু ভাই, আমি তোমার কথাই একদম ভরসা পাচ্ছি না।
আমার কথায় যাতে ভরসা করতে না হয় সেই জন্যই কিন্তু তোমাকে গ্রামে যেতে বলছি দাদু ভাই।
মানে?
মানে এই যে তোমার মামুনিকে, মানে রুনাকে এই যে চিকিৎসা করানো হচ্ছে, ঔষধ খাওয়ানো হচ্ছে, তাতে কিন্তু ও সুস্থ হবে না। ওর সেবা যত্ন দরকার, দেখাশোনা করার মতো লোক দরকার, আর সেটা এ বাড়িতে একমাত্র পারে মনি। সেজন্যই তো বলছি তুমি তাড়াতাড়ি যাও, গ্রামে গিয়ে মনিকে সঙ্গে করে নিয়ে এসো দাদু ভাই।
কিন্তু এর মধ্যে মামুনির কিছু হলে তো।
কি আর হবে, বেশি সময় তো লাগবে না। ধরো তুমি যদি গাড়ি নিয়ে যাও, দুই ঘন্টা দুই ঘন্টার মধ্যে তুমি পৌঁছে যেতে পারবে।
ভেবে চিন্তে ঠিক করো আয়ান, দুই ঘন্টা কিন্তু কম সময় না। যেতে দুই ঘন্টা, আবার আসতে দুই ঘন্টা, তারপর ওখানে কাজ সারতে আরো দুই ঘন্টা, তার মানে সব মিলে ছয় ঘন্টা। কম সময় না কিন্তু।
সে তো আবার কথার মাঝখানে তুই ঢুকে যাচ্ছিস, থাম না তুই।
ও দাদু ভাই, তোমরা চুপ করবে?
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, আমার কথাটা একটু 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 মন দিয়ে শোনো না দাদু ভাই। এই যে মনি, মনিটা থাকলে একটু ভরসা পায় আর কি। তাছাড়া এই যে তোমার মামনিকে মানসিক কেন্দ্রে মানে ভর্তি করাবো কিনা সে ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, তার জন্য তো মনির একটা মতামত দরকার, তাই না?
হ্যাঁ দাদু ভাই, তুমি ঠিকই বলেছ। আমি তাহলে এখনই বেরিয়ে পড়ছি।
হ্যাঁ,
আর হ্যাঁ, মামুনির প্রতি ঘন্টার আপডেট আমাকে কিন্তু জানাবে।
হুম, জানাবো, আমি সব জানাবো তোমাকে, চিন্তা করো না দাদু ভাই, আমি তো আছি। তুমি তুমি সাবধানে যাও দাদু ভাই, সাবধানে।
ঠিক আছে দাদু ভাই।
আয়ানকে এসব কথা না বললে পেটের ভাতগুলো হজম হচ্ছিল না তোর, তাই না?
কিন্তু তুই বা কেন সবকিছু লুকোচ্ছিলি সেটাই আমি বুঝতে পারছি না। তাছাড়া এখনো তুই তুই পরিষ্কার করে সবকিছু বলছিস না।
বলবো, সব বলবো।
খালি ডিস্টার্ব। শরীফুল, এক কবর খুঁড়তে রাত পার করে দিবা নাকি? হ্যাঁ,
আমি তো মেশিন না ভাই, আপনার আরো তাড়াতাড়ি লাগলে মেশিন নিয়ে আহেন।
আর ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। কথা কম বইলা হাতটা চালাও, একটু তাড়াতাড়ি করো।
একটু জিরা নেই, হাত ব্যথা করতেছে খুব।
কি শুরু করলি? বসে পড়লি কেন? তোরে কইলাম কবরটা খুঁড়তে, আর তুই কুদাল তুই এখন আরাম করতে বসছস।
আরে কইলাম তো আমার হাত ব্যথা করতেছে, আর আমি তো মাটি কাটার কামলা না যে প্রত্যেকদিন এই কাম করি।
কথাবার্তা কিন্তু খুব তেড়া ব্যাখ্যা হয়ে যাইতেছে শরীফুল, আমি কিন্তু ডিস্টার্ব হয়ে যাব।
যা তাড়াতাড়ি মাটি কোপা, কাজটা শেষ কর, তারপর যত ইচ্ছা তুই চিড়াস।
পারুম না।
কি কইলি? কি কইলি তুই? আর একবার কত কি কইলি?
ভাই জান না বাইরে যেতেছে মাটি কোবাইতে কোবাইতে, সে কখন থেকে কোবাইতেছি আর আপনি খালি তারা দিতেছেন।
একদম একদম জানে মারে পাবো, একদম জানে মারে পাবো।
বাইরে ফালাইবেন, মারেন, কাম পছন্দ না হলে আমার বাইরে ফালান, তারপর তখন নিজে মাটি কোবাইবেন, তখন বুঝবেন মাটি কোবাইতে কত কষ্ট হয়।
খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব। এই এই শরীফুল, এই লাশটা লাশটা নড়ে উঠল না? দেখছস দেখছস নড়ে উঠছে।
আমি কিছু বুঝতেছি না। এ তোরা কি কেউ আমারে শুনতে পাইতেছস? শরীফুল, আসমা, আমারে কেন আটকে রাখছে? আমি তো কিছু বুঝতেছি না। ওরা ওরা আমার আটকে রাখছে কেন? এ শরীফুল, আসমা, দরজাটা খোল। আমার কিসের লেগে আটকে রাখছে? আসমা রে, এ আসমা।
আরে দরজা তো খোলা, কেডায় কেডায় খুলে দিল?
শরীফুল, শরীফুল এইদিকে আয়। আমি নিজে স্পষ্ট দেখছি হাতটা নড়ছে।
কি কর না কর, লাশ আবার নড়ে কেমন?
খালি ডিস্টার্ব, কথা কম কইবি। যদি সে না নড়ে, লাশের মাথা ছিল এই দিকটায়।
এতক্ষণে মাত্র এইটুকু পাইছো? হাত চালাও তাড়াতাড়ি, কখন কে কোন দিক দিয়ে আয়া পড়ে।
এই কথাই তো আমি এতক্ষণ ধরে বুঝাইতেছি, কে ডাকার কথা শুনে শরীফুল একটা খালি ডিস্টার্ব।
আপনি এত মনোযোগ দিয়া লাশের ভিতর কি দেখেন?
সর্বনাশ, ওরা তো দেখতেছি সত্যি সত্যি মানুষ মেরে ফেলাইছে। আমার বাড়িতে লাশের দাফন হইতেছে। পুলিশে তো এখনই খবর দেওয়া লাগবো।
মনটা না? ওই ওই মনটা খাড়া খাড়া, একদম খাড়া।
হ্যাঁ।
এক ও চল চল এখানে। কি আর মন্টু, চল চল। কিরে, হ্যাঁ তুই না জানতে চাইছিলি আমরা কারে মারছি? লাশের মুখটা তো দেখার খুব শখ, জানার খুব শখ। অনজান অন দেখ, মন বেড়া দেখ। আসমা না, মুখ কান খুলা, হ্যাঁ একটু শখটা মিটা দেখা।
ডাক্তার আসতে এত দেরি করছে কেন? সারা ঢাকা শহর কি বৃষ্টির পানিতে ডুবে গেল নাকি?
দরবেশ বাবা, সেই দাদা ভাই আবার মনোরোগ বিশেষজ্ঞ, আর তাকে দিয়ে রুনাকে মানসিক যন্ত্রণা দেয়।
হ্যাঁ, কি হয়েছে তোর? বিড়বিড় করে কি বলছিস?
আপা, তোর কাছে হজমি আছে? হজমি?
হজমি মানে ওই টক টক ঝাল ঝাল যে লজেন্স, সেটা?
আরে হ্যাঁ, আছে নাকি?
কি যা তা কথা বলছিস? আমার কি এখন ওই যে লজেন্স খাওয়ার বয়স নাকি? ছোটবেলায় খেতাম। কিন্তু হজমি দিয়ে তুই কি করবি?
আরে খাবো, তোর কথা না আমার একদমই হজম হচ্ছে না আপা।
কোন কথা?
তুই দাদা ভাইয়ের মতো লোককে পরচুল পরিয়ে কলপ করিয়ে মনোরোগ বিশেষজ্ঞ বানিয়েছিস, আবার এই চেম্বারের জন্য রুম ভাড়া করেছিস, তারপর রুনাকে রোগী সাজিয়ে মানসিক নির্যাতন করেছিস।
সর্বনাশ, আস্তে কথা বল সিতু, দেয়ালেরও কিন্তু কান আছে।
এই এই মন্ডা খবরদার, তুই আগাইবি না, খবরদার। তোর সাহস আর শরীর দুইটা কিন্তু কবর দিয়া দেবো, একদম না, আগাইবি না। আমি কিন্তু সত্যি সত্যি গুলি করে দেবো মন্ডা, একদম গুলি করে দেবো।
তোর গুলি তৈরি করতেছিস কেন?
তারপর বলুন, রোগীকে উনি?
আরে না না, আমি কেন রোগী হতে যাব?
ও হচ্ছে আমার ছোট বোন, রোগে ঘরেই আছে, আমার ছেলের বউ।
তা ওনার সমস্যা কি দেখছেন?
সমস্যা তো অনেক, কোনটা রেখে কোনটা যে বলি।